হে নবী মুহাম্মদ আমি আপনাকে তাম পৃথিবীর সমস্ত কিছুর উপরে শ্রেষ্ঠত্ব দান করে রহমত শরীফ প্রেরণ করেছি বলেন সুবাহ ইমামে তব্যারি উনি ওনার তাফসিরের কিতাবে লিখেছেন আঠারো নম্বর খণ্ড পাঁচশো নম্বর পৃষ্ঠায় উনি উল্লেখ করেছেন আমার আল্লাহ বাকরবুল আলমিন আমার নবীকে দুনিয়াতে এমন করে সৃষ্টি করেছেন মমিনদের জন্য কাফেরদের জন্য উভয়দের জন্যই আমার নবী নিয়ামত শরীফ করে পাঠাইছে আমার নবী মমিনদের জন্য কেমন নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আমার নবীকে আমার আল্লাহ শুধুমাত্র আপনার আমার হেদায়তের জন্য পাঠিয়েছেন শুধু তাই নয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে বাণী আল্লাহ আমাদের কাছে পৌঁছাই দেওয়ার জন্য বিশ্বনবীকে পাঠিয়েছেন আর আল্লাহ বলে দিয়েছেন যদি এই কথাগুলো এই আমলগুলো বিশ্বনবীজির কথাগুলো কোনো মমিন মানতে পারে আমার আল্লাহ ওই লোকটা মমিন বান্দা মরে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হয় তাহলে আমার নবী আমাদের প্রতীকী রহমত স্বরূপ কেমন রহমত যদি নবীকে মানতে পারি নবীর কথা শুনতে পারি ওমা আর সাল্লাহ আলামিন হিসেবে মানতে পারি আমরা মারা যেতে যেতেই আমার আল্লাহ জান্নাতের সুসংবাদ দান করে দিবেন ভাই আমাদের জন্য তো আল্লাহর রসুল রহমত স্বরূপ বুঝলাম মমিদদের জন্য আল্লাহর রসুল রহমত স্বরূপ বেঈমানদের জন্য কেমন রহমত স্বরূপ এটা তো বুঝে আসে না দুনিয়ার সৃষ্টির পর থেকে এই পর্যন্ত যত নবী রসুল এসেছেন ওই জামানার উম্মদ যারা ছিলেন নবীদেরকে যদি অনুসরণ অনুকরণ না করতেন নগদ আজাদ দিয়ে আমার আল্লাহ পাকুল আলামিন ওই জামানার মানুষদেরকে ধ্বংস করে দিতেন আ বিশ্ব নবীজির জামানার যে উম্মত গুলো আছে বিশ্ব নবীকে আজ পর্যন্ত গালি দেয় বলেন তো ফিরান্সের মতন মুনাফেকদেরকে এখনো পর্যন্ত আমার আল্লাহ নগদ গজব দিয়ে ধ্বংস করেছেন কিনা করেছেন আজকে ইহুদিন আসারা কাফের বেইমান যারা দুনিয়াতে আছে তাদের প্রতি আমার নসুল কেন রহমত কারণ আল্লাহ পাকলব্বুল আলমিন আমার নবীকে গালি দেওয়ার পরেও আমার আল্লাহকে নগদ গালি দেওয়ার পরেও আমার আল্লাহ পাকলব্বুল আলমিন গুসা হইয়া রাগ হইয়া ওই সমস্ত মানুষদের উপরে গজব দিয়ে নষ্ট করে ধ্বংস করে দেয় নাই এই জন্যই তো বলা হয়েছে আমার নবী তাম পৃথিবীর ইহুদি খ্রিস্টান কাফেরদের জন্য আমার আল্লাহর রসুল একমাত্র রহমত সরু কেন রহমত নগদ তাদেরকে ধ্বংস করে দেয় নাই একমাত্র ইহুদি খ্রিস্টান নিরাপদে আছে শুধুমাত্র আমার নবীর জন্য বলেন সুবাহা। এখন আমি আপনাদের কাছে বলি আজকে ইহুদিরা নিরাপদ খ্রিস্টানরা নিরাপদ হিন্দুরা নিরাপদ কার জন্য তাহলে সেই নবীকে গালি দেওয়া কি মানায় বলেন না মানায় উচিত এটা উচিত কোনো দিনও উচিত না তারা যদি আজকে জানতো নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আস্লামের কারণে আল্লাহ পাকরাবুল আলমিন আজকে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছেন না আমাদেরকে ইচ্ছা করলে আমার আল্লাহ মতন ধ্বংস করে দিতে পারতেন ফেরাউনের মতন ধ্বংস করে দিতে পারতেন শুধু নবী মোহাম্মদর বরকতে রহমতে আমার আল্লাহ পাকরাবুল্লাহ আলমিন আমাদেরকে সুন্দর রেখেছেন এখনো জীবন ব্যবস্থা ভালো করে চলমান রেখেছেন জাহান আমার নবী আপনারা আমার কাছে কেমন যদি এখন এই ছাদটাকে সরাই দেওয়া হয় তাহলে কি দেখতে পারবেন আকাশ কি দেখতে পারবেন যদি ছোট্ট একটা বাচ্চাকে ডাক দিয়ে বলা হয় উপরে কি দেখতে পাচ্ছ বলবে আকাশ যদি একটা যুবককে ডাক দিয়ে নিয়ে আসি তো উপর দিক তাকা ওটা কি দেখো কবে আকাশ যদি একজন মুরব্বীকে ডেকে নিয়ে আসি বলে উপর তাকান উপরে কি দেখতে পাচ্ছেন বলবে আকাশ যদি একজন দাদাকে ডেকে আনি বলি দাদা উপরে কি দেখেন বলবে আকাশ তাহলে এখন আমি আপনাকে বলি একজন শ্বশুরকে ডেকে এনে যদি বলি এদিকে আসেন একটু উপরে তাকান কী দেখতে পাচ্ছেন কয় আকাশ তো এখন আমি আপনাদেরকে বলি আমার নবী বিশ্বনবী ঠিক যেন এরকম আকাশের মতন আপনার আমার কাছে উদার্থ আহ্বান জানাবো এটাই যদি কোনো ব্যক্তি নিজের কাছে আপ আপ্রাণ চেষ্টা করে যে আমি দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ হব একটা শিশু যদি মনে করে আমি দুনিয়ার সবচাইতে বেশি দামি একটা শিশু হব সে শিশু মুহাম্মাদের দিকে তাকাই কোনো যুবক যদি মনে করে সে যেখান থেকে হোক আকাশের কথা কেন বললাম আমার নবী কেন আকাশের মতন আপনি ইচ্ছা করলে আফ্রিকার থেকেও তাকাইলে আকাশই দেখতে পারবেন আপনি ইচ্ছা করলে আপনার এই গ্রামের থেকে তাকাইলেও আসমান দেখতে পারবেন আপনি যেখানেই থাকেন না কেন ওখান থেকে যুবক যদি একটা মনে করে আমি শ্রেষ্ঠ যুবক হব হবো সেজন্যদের রসুল তাকাই ওই যুবক সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে কোন মুরব্বী যদি মনে করে আমি মুরব্বী হিসেবে তাম পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মুরব্বী হব সেজন্য বুড়ো মুহাম্মদের দিকে তাকাই সে মুরব্বীর সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে যদি কোনো রাষ্ট্রনায়ক কোনো মুজাহিদ যদি মনে করে নবী মোহাম্মদের মতন আমি মুজাহিদ হব সে মুজাহিদ যুগ শ্রেষ্ঠ মুজাহিদ হয়ে যাবে কোনো রাষ্ট্রনায়ক যদি মনে করে তাম পৃথিবীর সবচাইতে বেশি রাষ্ট্রনায়ক ভালো রাষ্ট্রনায়ক সুনামধন্য রাষ্ট্রনায়ক হবে রাষ্ট্রনায়ক নবী মোহাম্মদের থেকে তাকায় তাহলে সে বিশ্বের সবচাইতে দামি রাষ্ট্রনায়ক হয়ে যাবে বলুন তাহলে বিশাল আকাশের মতন আমার নবীকে আমার আল্লাহ সব আল্লাহ উদাহরণ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন কথা কি বুঝতে পেরেছেন আপনি যেখানেই আসেন না কেন ওখান থেকেই শুধু নবীর আদর্শ দিকে তাকাবেন আপনি যুবক পরিবর্তন হয়ে যাবেন আপনি মুরব্বী পরিবর্তন হয়ে যাবেন আপনি শ্বশুর পরিবর্তন হবেন কেন কেননা উসমানের শ্বশুর বিশ্ব নবীজি তাই না আপনি পরিবর্তন হয়ে যাবেন আপনি যদি নানা হতে চান ভালো আপনি আলিরত নানি নানার দিকে তাকান আপনি নানা পরিবর্তন হয়ে যাবেন আজকে আমার আপনার ভিতরে পরিবর্তন নাই কেন গত সিরাতেও আপনারা আলোচনা শুনেছেন এই সিরাতেও আলোচনা শুনতে এসেছেন আমরা নবীকে চিনতে পারি নাই নবীকে চিনতে না পারার কারণে আজকে আমাদের এই অধপতন এখনো কাটে নাই যদি নবীকে চিনতে পারতাম তাহলে আজকে আপনার ফ্যামিলির ভিতরে পরিবর্তন হয়ে যেত যদি পরিবর্তন করতে পারতাম আপনার পোশাকের পরিবর্তন চলে আসত যদি পরিবর্তন করতে পারতাম নবীকে চিনতাম আপনার পোশাক পরিবর্তন আপনার দেহ পরিবর্তন আপনার মুখে দাড়ি আপনার টুপি সব কিছুর ভিতরে পরিবর্তন চলে আসত আল্লাহ পাকরবুল আলমী বলেন তো আমাদের কি কতটুকু নিয়ামত দিয়ে পাঠিয়েছেন দুনিয়ায় বলতে পারবেন পারবেন অগণিত নিয়ামত নিয়ামতের কোন শেষ আছে সুরত রহমানের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলমিন বেশ কিছু জায়গায় বলেছেন ফাবি আই তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে কোন নিয়ামত অস্বীকার করার সুযোগ আমাদের নাই এখন সমস্ত নিয়ামতের ভিতর থেকে আমার আল্লাহ ইচ্ছা করে আপনাকে আমাকে জানাই দিলেন এই নিয়ামতের ভিতর থেকে দুইটা নিয়ামত সবচাইতে বেশি আমি তোমাদের আমি অনুগ্রহ করে পাঠিয়েছি এক নম্বরের নিয়ামতটা কি ইমান এক নম্বর নিয়ামতের নাম ইমান এটা আমি ইচ্ছা করে অনুগ্রহ করে তোমাদের পরে দান করেছি দুই নম্বর নিয়ামতটা কি আমি অনুগ্রহ করে পাঠিয়েছি কি সেটা হলো আপনার আমার নবী বিশ্ব নবী নবী মোহাম্মদুর রসুল্লা সাল আলাইহাল্লামকে আমার আল্লাহ আক্রবুল আলমিন আপনাকে আমাকে অনুগ্রহ করে দয়া করে নবী হিসেবে আমাদের পাঠাইছেন সুবাহ আল্লাহ পর তাহলে নিয়ামতের সবচাইতে বড় নিয়ামত কয়টা দুইটা এক নম্বর ইমান ইচ্ছা করলেই পারবেন না ইচ্ছা করলে ইমানকে ধরে রাখতে পারবেন না আল্লাহ অনুগ্রহ করে দান করেছেন আমিন আর একটা কথা সেটা হচ্ছে নবী মুহাম্মদুর রসুল্লাহ ইচ্ছা করলে আল্লাহ কিন্তু উম্মত বানাইতে পারতেন আদম বানাইতে পারতেন আল্লাহ অনুগ্রহ করে দয়া করে আপনাকে আমাকে মোহাম্মদ সাল্লু আলাইহু আসসাল্লামের হুম্মত করে দুনিয়াতে পাঠিয়েছেন বলেন সুবহান আসেন এবার একটু একটু করে আমরা একটু নবী মোহাম্মদ সাল্লু আলাইহাম কিন্তু চিনে নি এখন চিনার আগে একটা কথা বলি আমরা যেহেতু বাঙালি আমাদের একটা নিষ্পত যদি কোনো কিছু দাম দেখি আমরা তাদেরকে দাম দেই সে আমি যদি মনে করেন আমাকে আনতে গেলে এক লক্ষ টাকা লাগবে কথা যদি প্রকার হয়ে প্রচার হয়ে যেত আপনারা বলতেন এক লক্ষ টাকার বক্তা কিচ্ছু দরকার নেই যে দেখে আসি কথা কি বুঝতে পারছেন এটা মানুষের নিস্পত দাম বাড়াইলে খারাপটা কেউ আপন মনে করে নেয় এই জন্য আল্লাহ পক্রব্বুল আলমিন বললেন যে আমি আমার হাবিবকে অল্প দামে মাগনাই দুনিয়াতে পাঠাবো না যদি শ্রেষ্ঠ কেউ আমার কাছে দয়া করে চায় আমি তাকে মোহাম্মদকে তার কাছে দান করব কথা বুঝতে পারছেন বায়তুল্লাহ যখন সংস্কার হয়ে গেল ইব্রাহিম আলাই্লাম আল্লাহর একমাত্র বন্ধু খলিলুল্লাহ উল্লাহ আল্লাহ সুবান খলিল উল্লাহকে ডাক দিয়ে বললেন খলিলুল্লাহ বাইতুল্লাহ তো সংস্কার হয়ে গেছে কমপ্লিট হয়ে গেছে খুশিতে খুশিতে তুমি আমার কাছে কিছু চাও আমি তোমাকে ভালো কিছু দিব এখন ইব্রাহিম আলাই্লাম চিন্তা করলেন আমি মুরব্বী বয়সে আল্লাহ সুবানার কাছে চাইয়া আমি পাইছিলাম যাকে তার নাম ইসমাইল আল্লাহ মনে আছে ইসমাইল আলাহ সাল্লামকে পাইছিলাম ইসমাইল আলাহ সাল্লামকে বলা হয় জবি ইব্রাহিম ইব্রাহিম আলাহিসাল্লামকে কি বলা হয় খলিল উল্লহ ইসমাইল আলাহিসাল্লামকে কি বলা হয় জবি তখন মাথার ভিতরে ঢুকাই দিলেন ভালো কিছু দোয়া চাও ভালো কিছু চাও আজকে আমি আপনাদের কাছে বলে যাই যদি আল্লাহর কাছে কোনো কিছু চাইতে হয় সবসময় ভালো কিছু চাইবেন আমার কাছে একজন দোয়া করতেছে হজোর আমার একটা আমার জন্য দোয়া করবেন আমার সন্তান যেন আপনার মতন আমি বললাম ওই মিয়া এরকম দোয়া চান কেন আপনার সন্তানের জন্য দোয়া করতে হলে। এমন দোয়া করবে আল্লাহ শ্রেষ্ঠ যেন আলেম দেয় ছোটো কোনো দোয়া করা যাবে না দোয়া করতে হইলে বড় কিছু দোয়া করতে হবে এখন ইব্রাহিম আলাইসাল্লামের মাতার মাথার ভিতরে আল্লাপাক ঢোকায় দিলেন ইব্রাহিম সাল্লাম দোয়া করলেন দুয়ায় যখন করবো আমি প্রথমে দোয়া চেয়ে আল্লাহর কাছে পাইছিলাম জবি হল্ল বুঝতে পেরেছেন এইবার যদি চাই তার থেকেও ভালো এবং বড় কিছু চাইব এবার আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইতেছে আল্লাহ আপনি আমার এই পরিবারের ভিতরে এই গোষ্ঠীর ভিতরে এমন একজনকে দান করেন মোহাম্মদুর রসুল উল্লাহ অসল্লাহ আলাহিসাল্লামকে দান করেন আপনি আমার পরিবারের ভিতরে গোষ্ঠীর ভিতরে শোভানাব এই বলার সাথে সাথে দুয়ার মাঝখানে হতো ইসমাইল আলাহিসাল্লাম আমিন কৈসিল্লাহফলেন এবার আল্লাহ ফ্রবুল আল্লামিন বলেন আমার বন্ধু খলিলুল্লাহ আমার কাছে চাইছেন আর সার্টিফিকেট হিসেবে আমার কাছে আমিন বলেছেন অর্থাৎ স্বাক্ষর দিয়েছেন জবিহুল্লাহ আর যেই জায়গায় বসে দোয়া করা হয়েছে তার নাম হলো বাইতুল্লাহ আমি রব্বুল আলমাইয়া দেখলাম সব কিছু আমার দিকে আসতে বাইতুল্লাহ কার ঘর আল্লাহর ঘর খলিল্লাহ কার বন্ধু আল্লাহর বন্ধু জবিহুল্লাহ কার সন্তুষ্ট করে আল্লাহর কাছে জবিহুল্লাহ হয়েছে আল্লাহকে সন্তুষ্ট করে তিনজনই দেখি আমার পরে আমি রব্বুল আল খুশি আমি তোমাদের পরে দিয়ে দিলাম মুহাম্মাদুর রসুল্লাহ দোয়া করেছেন বন্ধু খলিল আমিন বলেছেন বন্ধু জবিহুল্লাহ দোয়া করেছেন যে জায়গায় তার জায়গার নাম হচ্ছে বাইতুল্লাহ আমি আল্লাহ দান করলাম মুহাম্মাদুর রসুল্লাহ তা সার্টিফিকেট দেওয়া লাগবে যে দোয়া করবে এরকম দামি জায়গায় ছাড়া আমি আল্লাহ দুনিয়াতে পাঠাবো না কথা বোঝাইতে পারলাম এইবার আসেন যদি কোনো ব্যক্তি আমি আপনাদের কাছেই বলি যদি কোনো ব্যক্তি তার মেয়েকে বিবাহ দিতে যায় বলেন তো কি কী দেখি আগে দেখে সন্তান যার সাথে বিয়ে দেওয়া হবে যে জামাই জামাই কি করে দুই নম্বর দেখবে জামাই লেখাপড়া করছে কত তিন নম্বর দেখবে জামায় বাড়ি ঘরের অবস্থা কেমন তারপরে তার আত্মীয় স্বজন কেমন এরকম করে দেখতে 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 দেখবে আত্মীয় স্বজনদের বাড়ির পাশে যেখানে থাকে ওদের ভাষা কেমন বোঝা যায় কি বোঝা যায় না আমার আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামকে পাঠানোর আগে আমি দুনিয়াতে দেখেছি আমার নবীর আব্বা আম্মা কে হবে আমার নবী যেখানে থাকবে বসবাস করবে ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা নবীর সাথে খেলাধুলা করবে তারা কেমন হবে আমার নবী মোহাম্মদের দাদা কেমন হবে আমার নবী চাচা কেমন হবে বন্ধু বান্ধব কেমন হবে শত্রু কেমন হবে উম্মদ কেমন হবে সব জাস্টিফাই করে আগের থেকে যাচাই বাসাই করে আমি মোহাম্মদকে দুনিয়াতে পাঠিয়েছি বলেন সুবাহা এমনি এমনি পাঠাই নেন এবার আসেন তাহলে আমি আপনি দয়া করে কি উম্মত হয়েছে নাকি আল্লাহ আমাদেরকে দয়া করে উম্মত বানাইছেন শুধু উম্মত বানাইছেন তা নয় উম্মত বানিয়ে আমার আল্লাহ ফকরবুল আলমিন বললেন যো দুনিয়ার মানুষ একটু মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে চেনো একটু জানো একটু মোহাব্বত করো সাড়ে তিন হাত বডি পরিবর্তন হয়ে যাবে যদি না চিনতে পারো কশ্চিন কালেও তোমার দ্বারাই পরিবর্তনের সম্ভব হয় হবে না তো নবী মোহাম্মদুর রসুল্লাহ মজার ঘটনা নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আসার আগে এই উম্মতের সম্বন্ধে আল্লাহ একটু জানাই দিলেন তো অনেক নবী রসুল তখন দরখাস্ত করলেন ও আল্লাহ আপনি আমাদের সেই উম্মতের আমরা নবী হয়ে দরখাস্ত করতেছি আপনি আমাদের একটু উম্মত বানায় দিয়েন তো আল্লাহ পাকরুল আলমিন সকলের দোয়া মঞ্জুর করলেন না কার কথা মঞ্জুর করলেন দ্বিতীয় বক্তা প্রধান বক্তা এসেছেন এর আগেই যিনি মাহফিল পরিচালনা করেন ভালো করে বুঝেন যিনি মাহফিল পরিচালনা করেন উনি মাইকটা নিয়ে বলেন এই মুহূর্তে প্রধান বক্তা আপনাদের মাঝে হাজির হয়ে গেছেন আপনারা সবাই শান্ত হয়ে বসুন বলা কি বলে না মারুৎ পরিচালনা করেন বলে না প্রধান বক্তা চলে এসেছেন আর টেনশনের কারণ কারণ নাই এই দায়িত্ব আমার আল্লাহ পাক রব্বুল আলমিন বন্ধু ঈসা আলাই সাল্লামকে বলে দিলেন ঈসা আমার নবী যে দুনিয়াতে আসবেন পাঁচশো বছর আগে আমি আপনাকে দায়িত্ব দিতে চাই আপনি ঘোষণা দিয়ে দেন যে মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করবেন আপনি ঘোষণা দাতা হিসেবে কবল হয়ে আপনি ঘোষণা করে দেন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহি সাল্লামের ঘোষণা করার যিনি দায়িত্ব পেয়েছেন তিনি হলেন ঈসা আলাহিসাল্লাম আগে থেকে জানাই দিলেন নবী মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়াতে আসবেন সবাই সতর্ক হয়ে যাও তোমাকে পরিবর্তন করার সুযোগ করে নিও এইবার মাহফিল যখন শেষ হয়ে যায় তখন আবার ওই যে যিনি পরিচালনা করতেছেন উনি আবার মাইকটা ধরে বলেন মাহফিল এখানেই শেষ মাহফিল এখানেই শেষ আলহামদুলিল্লাহ আপনারা আমাদের ভুল তিউটিগুলো মাফ করে দিবেন আর মাহফিল ইনশাআল্লাহ সামনের বছর যদি আবার হয় আপনাদেরকে জানাই দেব। আমার আল্লাহ আকরবুল আলমিন হজরত ঈসা আল্লাহি আবার দুনিয়াতে পাঠাবেন আবার দুনিয়াতে পাঠিয়ে দিয়ে মাইকটা হাতে ধরাই বলবেন দুনিয়ার কার্যক্রম সব শেষ আপনি আজকে ঘোষণা দিয়ে দেন আর দুনিয়ার সমস্ত কার্যক্রম এখানে সমাপ্ত আজিম। এই জন্য আমার আল্লাহ আকরবুল আলমিন হজরতে ঈসা আলাহিসাল্লামের দোয়া কবুল করে নিয়েছেন অন্য কোনো নবীকে অন্য কোনো নবীকে উন্মত হিসেবে আসতে হবে উনি আসবেন ঘোষণা দেওয়ার জন্য এখানে দুনিয়ার কার্যক্রম শেষ আরও একটা কারণ আছে সেটা আমি বলছি কথা কি বুঝতে পেরেছেন আচ্ছা বলেন তো এখানে কি নবীদের ছোটো করা হয়েছে নাকি আমাদের বোঝার ভুল হয়েছে কোনটা কোন নবী যদি বলে আল্লাহ আপনি আমাকে একটু উন্মত হিসেবে আবার পাঠান এই কথাটা বলা কি উনি ছোট হয়েছেন কেমন করে আমি বোঝাচ্ছি এই উম্মতের নামি দামি অল্প বয়সের যে সব সব শুনে নবীজি অন্য অন্য নবীরা সবাই একটু লোভ করেছিলেন লোক যদি আপনার সামনে বিরিয়ানি দেওয়া হয় এখন হোটেলওয়ালা যদি আপনাকে জিজ্ঞাসা করে ভাই আমাদের হোটেলে একটা চাটনি আছে চাটনিটা সুন্দর খাইতে খুব মজা আচ্ছা বিরিয়ানির পাশাপাশি যদি চাটনিটা চায় তাহলে কি অপরাধ উনি বলবেন কি আপনি একটু চাটনি দেন আমি একটু খেয়ে দেখি কেমন তো ঠিক নবী রসুল যেনারা ছিলেন উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করছিলেন সুসংবাদ শুনে উম্মতের মর্যাদা শুনে আল্লাহর কাছে দরখাস্ত করছিলেন নবহাতেই বাদ দিয়ে নয় নবহাতেও থাকতে একটু উম্মত হয়ে দেখতে চাইছিলেন উম্মতে মুহাম্মাদি হওয়ার স্বাদটা কেমন কথা কি বুঝতে পেরেছেন এবার এই জন্য আল্লাহ সকলকে দেননি শুধু ইসা ইলা কেন কবুল করলে এক নম্বর হচ্ছে ওই যে নবীজিকেই শেষ ঘোষণা দেওয়ার জন্য দুনিয়ার কার্যক্রম এখানে শেষ আর একটা ইহুদি নাসারারা খ্রিস্টানেরা এরা মসিহ সম্বন্ধে জানে মুসাইলা সাল্লামের নাম মসিহ খ্রিস্টানেরা জানে মসিহ বলে আবার মুসলমানেরাও জানে ইসালা সালামের নামও মসিহ কথা কি বুঝতে পেরেছেন তো দুনিয়া যখন শেষ হবে দাজ্জাল নামক একটা ব্যক্তি আসবে সবাই জানেন তো ইনশাল্লাহ এই দাঁতজালের ফেতনা থেকে বাসার জন্য ওই সময় দাজ্জালকে দুনিয়ার থেকে নিঃশ্বাস করার দেওয়া করে দেওয়ার জন্য আমার আল্লাহ রব্বুল আলমিন ঈসা আলাহ সাল্লামকে পাঠাবেন ওই ঈসা আলাহি সাল্লাম দাজ্জালকে খুন করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে প্রমাণ করে দেবেন যে ওইটি মসীহ ওইটি হলো খ্রিস্টানদের আর আমি হলাম হেদায়া আমি মুসলমানদের বলেন সুবাহান